আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আমার বান্দা বান্দিরাও, আমার নবী মুস্তাফাকে দুনিয়াতে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি। আমার আল্লাহ বলছে, বান্দারাও, শুধু তোমাদের এলাকার জন্য নবীকে রহমত করে পাঠায় নাই। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছি সারা কুল কায়নাতের জন্য। বাঘের জন্য নবী আমার রহমত, হরিণের জন্য নবী আমার রহমত, নারীদের জন্য নবী আমার রহমত, পুরুষের জন্য নবী আমার রহমত, সমস্ত নবীগণদের জন্য নবী আমার রহমত। জোরে বলেন। তাইলে যে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছি, হাবিব গো, আপনাকে দুনিয়াতে কোন সাধারণ মানুষ করে পাঠানো হয় নাই, আপনাকে দুনিয়াতে পাঠিয়েছি রহমাতাল লিল আলামিন করে।
সুবহানাল্লাহ,
ও নবী গো, যারা আপনার প্রতি দুরূদ পড়বে, যার দিনেতে আপনার মহাব্বত থাকবে, ওই ব্যক্তি মরার পরে জান্নাতি জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দেখেন নবীর প্রতি দুরূদ পড়লে কত ফায়দা পাওয়া যায়। শুনতে রাজি আছেন? চলুন। আমার নবী মুস্তাফা সাহেবের আওলাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা একদিন সাহাবীদেরকে নিয়ে বাবা যে টুক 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 করে বাবা সফর করতে লেগেছেন। সফর করতে করতে কিছুক্ষণ পর আমার নবী বলছেন, এ সাহাবীরা, কাজ করো, এক জায়গাতে আরাম করো। আরাম করা, যার কাছে যেরকম খাবার আছে তোমরা নিজের নিজের খাবার বের করো। জোরে বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আজ অনেকে ব্যক্তি বলে না বেদাত, কি গো বলছে মিলাদ করা বেদাত, দুরূদ পড়া বেদাত, ক্যাম করা বেদাত, আর আব্বার ঘর থেকে বেদাত ধরে নিয়ে যাচ্ছে। বেদাত কাকে বলে ওর দাদর ক্ষমতা নাই। বেদাত কাকে বলে? বাবা যে হাদিস শরীফ থেকে প্রমাণিত, নবী মুস্তাফা কোনোদিন ভাত খায়নি। কোনো হাদিসে নাই, দেখাতে পারবে কেউ? কি গো নবীজি ভাত খেয়েছেন? ভাত আমরা খেয়েছি? এই আমরা খাই কি খাই না? আমরা ভাত খাই। কিন্তু হাদিস শরীফ থেকে প্রমাণিত নবীজি কোনোদিন ভাত খায়নি। যারা বলে নবীর জামানাতে দুরূদ ছিল না, যারা বলে নবীর জামানাতে ক্যাম ছিল না, সেটাই হলো বেদাত। এ বোকা, নবীর জামানাতে ভাত ছিল না, নবীর জামানাতে আপনার কিনা ভাত নবী মুস্তাফা কোনোদিন খান নাই। তাইলে বলো বলো বলো, সেটাই ভাত খাওয়া কি আমাদের জন্য বেদাত নাকি?
বুঝতেছেন না যে নবী আমার জীবনে কোনদিন ভাত খাই নাই, তাহলে আমরা তাহলে ভাত খেলে তো এটাও তো বেদাত। তাহলে ভাত খাচ্ছ কেন? তাহলে কাল থেকে রুটি খাবা। আমার নবী মুস্তাফা রুটি খেতেন, আমার নবী মুস্তাফার মধু পান করতেন, আমার নবী মুস্তাফা খেজুর খেতেন, আমার নবী মুস্তাফা দুধ পান করতেন। জোরে বলেন। আহ বাবা যে মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরাও, চলুন বাবা যে এগিয়ে যাও। আমার নবীজি বলতেছে, বলো আমার সাহাবীরা যার যার কাছে খাবার আছে সমস্ত খাবারগুলো বের করো। সমস্ত সাহাবীরা বাবাজি থাইলি থেকে ব্যাগ থেকে বাবাজি রুটি বের করেছে। রুটি বের করার পরে আমার নবী মুস্তাফা বলতেছে, বলো গো আমার সাহাবীরা, রুটি যে খাবে তো তরকারি সালন আছে নাকি? সমস্ত সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার কাছে তে সেই তরকারি সালনটা নাই। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আমার নবী মুস্তাফার মাথা মুবারকের উপরে একটা মৌমাছি যেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনার মাথার উপরে একটা মৌমাছি যেন গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। ও নবী গো, আপনার বলুন না, এই মৌমাছিটা কেন সারাক্ষণ গুনগুন গুনগুন করতেছে? আমার গাইবের সংবাদদাতা নবী বলতেছেন, রহমাতাল লিল আলামিন বলতেছে, ও সাহাবীরা তোমরা শোনো গো শোনো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাকে সমস্ত জীব জানোয়ারের কথা বলাও এবং কথা বোঝার আল্লাহ আমাকে দান করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোর হবে না? এই বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবী বলছো গো সাহাবীরা, তোমরা কি জানো না কি ওই মৌমাছিটা যেন কি বলতেছে? সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমি তো বলতে পারি না। আমার নবী মুস্তাফা বলছো গো সাহাবীরা, তবে শুনে রেখে দাও, শুনে রেখে দাও। এই মৌমাছিটা বলছে, বলে নবী গো, ও গো নবীজি, রুটি খাওয়ার জন্য আপনাদের কাছে কোনো তরকারি নাই। ও গো নবীজি, আমাদের একটা মৌমাছির চাক আছে, ওই চাক থেকে মধু নিয়ে আসেন। কে বলছে কথাটা? মৌমাছি। এই মৌমাছির কথা আম বোঝে কে? আমার নবী মুস্তাফা। এই জ্ঞানকে দান করেছেন, আল্লাহ দান করেছেন। বাবা যে সাহাবীর অবাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আপনি তো মৌমাছির কথা বুঝতে পারেন। আমার নবী মুস্তাফা সাহেব আলক নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, এই সাহাবীরা শুধু মৌমাছির নয়, আমি বাঘের কথা বুঝতে পারি, পাথরের কথা বুঝতে পারি, হরিণের কথা বুঝতে পারি, মাটিরও কথা বুঝতে পারি, পশুরও কথা বুঝতে পারি, পাখিরও কথা বুঝতে পারি। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার নবীজি বলতেছে, বলো আলী এক কাজ করো, যাও এই মৌমাছির পেছনে পেছনে যাও আর এক বাটি মধু নিয়ে এসো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা পেয়ালা নিলেন, একটা বাটি নিলেন। বাটি নেওয়ার পরে বাবা চলতে লেগেছে, বাবা চলতে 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 মৌমাছির চাকের পেছন পেছন যেতে যেতে বাবা বিশাল বড় একটা মৌমাছির চাক, ওই মৌমাছির চাক থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি এক বাটি মধু নিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এক বাটি যখন মধু বাবা যখন নেওয়া হলো, নেওয়ার পরে বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পেয়েছে বাবাজি মৌমাছি গুলো আপনার গুনগুন গুনগুন করে বাবাজি চলতে লেগেছে। চলতে চলতে আমার নবী মুস্তাফার সম্মুখে যেন আবারও মৌমাছিটা গুনগুন গুনগুন করে আওয়াজ করে আর মাথা মোবারক ওপর বাবা চক্কর দিতেছে। সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা তো মৌমাছির কথা মততে গিয়ে মধু থেকে চাক আপনার কিনাও, মধুর চাক থেকে মধু নিয়ে আসলাম। ওগো দয়াল নবীজি, এখন তো মৌমাছির চাক এসেছে। ওগো দয়াল নবীজি, এখন এই মৌমাছি গুলো কি বলে ওগো নবীজি আমাদেরকে জানায়া দেন। যখন বেরাদুল ইসলামের কথা বলো, আমার নবীজি বলতেছে, বলো আমার সাহাবীরা তোমরা শোনো গো শোনো, তোমাদেরকে একটা কথা আমি বলতে চাই। বলে কি? এই মৌমাছি গুলো বলছে, বলে নবী গো, আর যদি মধু লাগে ওগো দয়াল নবীজি আপনাদেরকে আরো অন্য অন্য জায়গাতে নিয়ে যাব। ওগো নবীজি মধু লাগলে আরো নিতে চলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানিক রামাও, এ সোনা মানিকেরাও, বেরাদুল সমস্ত সাহাবীরা বলতেছে, বলো গো আমার নবীজি আরো জানো মধুর কথা বলতেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমরা কি মধু আনতে যাব নাকি? আমার নবী বলতেছে, এ সাহাবীরা এক বাটি মধু তোমরা খেয়ে পুরাতে পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বাবাজি যখন বাবা মধু দিয়ে রুটি খেতে লেগেছে, রুটি দিয়ে যখন খাওয়া, আর একটা মৌমাছি কিন্তু নবী মুস্তাফার মাথার উপরে বাবাজি আবার গুনগুন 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 করে আওয়াজ করছে। সমস্ত সাহাবীরা বলছে, হুজুর এই মধু এত মিষ্টি কেন?
কি করে মধু তৈরি করে? আমার নবী বলছে, সাহাবীরা শুনবা, এই দেখে এই মৌমাছিটা আমি জিজ্ঞাসা করব, আর মৌমাছির কথা আমার নবী মুস্তাফা বুঝে কি বুঝে না? জি, গুনগুন গুনগুন করে আওয়াজ করতেছে। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এবার মৌমাছিটা কি বলতেছে? বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার নবীজি বলতেছে, বলো গো সাহাবীরা, মৌমাছিটা বলতেছে, ও গো দয়াল নবীজি, এই মধু কেমন করে মিষ্টি হলো? ও গো দয়াল নবীজি, আপনি একটু শুনে রেখে দেন। এ যুবক ভাইরাও, একটু শুনে রেখে দাও। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, আমার নবী মুস্তাফা মৌমাছির কাছ থেকে বাবা সব কথা ডিটে যখন বাবা জেনে নিল, আমার নবীজি সাহাবীদেরকে বলতে, জগো সাহাবীরাও, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, সমস্ত মৌমাছিরা প্রত্যেকটা ফুল ফল থেকে রস সংগ্রহ করে নিয়ে আসে। কোন ফলের রস তিতা, কোন ফলের রস বাবাজি খাটা, কোন ফলের রস বাবাজি আপনার কিনা কিমড়াও, কোন ফলের রস বাবাজি আপনার এত খারাপ। কিন্তু বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম, সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি বুঝলাম প্রত্যেকটা ফল ফুল থেকে রসগুলোকে সংগ্রহ করে একই জায়গাতে একত্রিত করে, কিন্তু নবী গো এইরকম তো মিঠা মধু হবে না। তখন আমার নবী বলতেছে, এ সাহাবীরা, তোমরা শুনে রেখে দাও, সমস্ত মৌমাছিরা প্রত্যেকটা ফল ফুল থেকে রসগুলোকে সংগ্রহ করে নিয়েছে, এক জায়গাতে একত্রিত করি, সমস্ত মৌমাছিরাও আমার প্রতি দুরূদ পড়ে মধু মিঠা হয়ে যায়।